বাংলা শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ।
নমস্কার বন্ধুরা, সমস্ত খবরের সন্ধান ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা শস্য বিমা প্রকল্পের যে টাকা দেওয়া হয় সেটি ইতিমধ্যে রিলিজ করলেন ডিবিটির মাধ্যমে। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে তুলে ধরব, যেমন কৃষক বন্ধু প্রকল্প 2025 সালে খারিফ মরশুমের টাকা কবে দেবে, এছাড়া বাংলা শস্য বিমা টাকা ইতিমধ্যে রিলিজ করছেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। 2025 সালে খারিফ মরশুমের টাকা, 2025 সালে খারিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়নি। আপনারা হয়তো অনেকেই দেখছেন যে সমস্ত খবরের মাধ্যমে জানাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খারিফ মরশুমের আজকাল দেওয়া হবে না, এখনও পর্যন্ত সঠিক আপডেট সামনে আসেনি। কারণ 2025 সালে খারিফ মরশুমের টাকা যে সমস্ত ডেটগুলি দেওয়া হয় যে এটি এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে খারিফ মরশুমে টাকা দেওয়া হয়। তো ইতিমধ্যে এপ্রিল মে চলে গেছে, এটি জুন মাস পড়েছে, এখনও পর্যন্ত খারিফ মরশুমে টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি রাজ্য সরকার। তো ইতিমধ্যে একটি SMS যেটি সামনে এসেছে আপনাদের দেখানো হবে, যে SMSটি এসেছে সেখানে জানানো হয়েছে যে যে সমস্ত কৃষকের আধার এবং ব্যাংক পাসবই জমির আপডেটগুলো করতে বলেছে, সেরকম একটি SMS কৃষকদের, কিছু কিছু কৃষকদের মোবাইলে পাঠানো হয়েছে। তো আপনারা দেখতে পাবেন SMSটি কীরকমভাবে এসেছে এবং খারিফ মরশুমের টাকা এটি জুন মাস চলছে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখনও 3 মাস বাকি আছে। এই মাসের মধ্যে কোনো একটি তারিখে ঘোষণা করতে পারে খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। তো নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হলে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন, আপনাদের আপডেট এলেই সামনে জানিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে শস্য বিমা টাকাটি রিলিজ করেছে শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী। তো চলুন আপনারা দেখে নিন কি SMS-এ জানিয়েছে। তার আগে বলে রেখে একটি গুরুত্বপূর্ণ আপডেট, খারিফ মরশুমের টাকা যেহেতু জুলাই মাসে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ 21শে জুলাই ধর্মতলার যে সমাবেশটি হয় সেখানে সমাবেশ করার পরই খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। তো চলুন আপনারা দেখে নিন কি SMS দিয়েছে কৃষকদের। খারিফ মরশুমের টাকা পেতে হলে এখানে বলা হয়েছে যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা পেতে প্রাপ্ত সুবিধা অক্ষুণ্ণ রাখতে আগামী 7 দিনের মধ্যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ অর্থাৎ এবং ব্যাংকের পাসবই সহ স্থানীয় কৃষি অফিসে অথবা 2/6/2025 তারিখে ADA অফিসে নতুন কৃষক মান্ডি স্থানে কৃষি ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তাহলে কৃষক বন্ধুর নতুন প্রকল্পের সুবিধা অর্থাৎ খারিফ মরশুমের টাকা পেতে হলে ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই সহ এডিএ অফিসে অর্থাৎ নতুন কিষাণ মান্ডি স্থানে কৃষি ক্যাম্পে যোগাযোগের অনুরোধ জানানো হচ্ছে কৃষি বিভাগের পক্ষ থেকে। তাহলে আপনারা অবশ্যই সরকারের যে কোনো এবং সিএসসি কেন্দ্র থেকে এই কাজগুলি করে রাখতে পারেন, কারণ খুব শীঘ্রই এই টাকা দিতে চলেছে। তো আগে ছিল এই আপডেট। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।